ডিবি হেফাজত থেকে ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের কথা বললেন ছয় সমন্বয়ক। এদিকে আন্দোলন চলবে, বন্দুকের নলের মুখে জিম্মি করে প্রত্যাহার করানো হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিবৃতি। জানাবো সাংগঠনিক দুর্বলতা, গৃহ বিবাদে ধুঁকছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, আন্দোলনকারীদের উপর হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়নি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডিবি হেফাজত থেকে ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের কথা বললেন ছয় সমন্বয়ক। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক এক ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের কথা বলেছেন। ডিবি কার্যালয়ে ধারণ করা এই ভিডিও বার্তা আজ রোববার রাত নয়টার দিকে গণমাধ্যমে পাঠানো হয়। ওই ভিডিও বার্তায় কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে একটি লিখিত বক্তব্য পাঠ করতে দেখা যায়। লিখিত বক্তব্যে বলা হয়, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার। এটি সরকার ইতিমধ্যে পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের সব কর্মসূচি প্রত্যাহার করছি। নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনে সাতজন সমন্বয়ককে গত তিন দিনে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। অন্যরা হলেন আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নুসরাত তাবাসসুম ও আরিফ সোহেল। ভিডিও বার্তায় আরিফ সোহেল ছাড়া অন্য ছয় সমন্বয়ককে দেখা গেছে। গত শুক্রবার বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে সেখানে চিকিৎসাধীন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের সঙ্গে আবু বাক্কেরকে তুলে নিয়ে আসেন সাদা পোশাকের একদল ব্যক্তি। পরে ডিবির পক্ষ থেকে বলা হয়, তিন সমন্বয়কের নিরাপত্তার স্বার্থে তাদের মিন্টু রোডে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। এরপর গতকাল সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিজেদের কার্যালয়ে নিয়ে আসে ডিবি। আজ সকালে আনা হয় নুসরাত তাবাসসুম ও আরিফ সোহেলকে। সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, ডিবির হেফাজতে নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গ্রেফতার করা হয়নি। পুলিশ যদি মনে করে তারা ঝুঁকিমুক্ত, তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। রাতে ছয় সমন্বয়কের ওই ভিডিও বার্তা আসার কিছুক্ষণ আগে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ফেসবুকে একটা পোস্ট দেন। তাতে লেখা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের ডিবি কার্যালয়ে এনে কথা বললাম। কি কারণে নিরাপত্তাহীনতায় ভুগছেন তাদের কথা শুনে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমাদের নানা পরিকল্পনার কথা জানানোর পর তাদের উদ্বেগ দূর হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে টিম ডিবি ডিএমপি বদ্ধপরিকর। ওই পোস্টে সংযুক্ত পাঁচটি ছবিতে হেফাজতে থাকা সাত সমন্বয়কের সঙ্গে এক টেবিলে ডিবি প্রধান হারুনুর রশিদকে খাবার খেতে দেখা গেছে। তবে ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা ছয়জন সমন্বয়ক দিলেও এর সঙ্গে ভিন্ন মত পোষণ করে গণমাধ্যম কর্মীদের কাছে বিবৃতি পাঠান একাধিক সমন্বয়ক। এদিকে আন্দোলন চলবে, বন্দুকের নলের মুখে জিম্মি করে প্রত্যাহার করানো হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিবৃতি। কোটা সংস্কার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিলেও আন্দোলন চলবে বলে জানিয়েছেন আরেক সমন্বয়ক আব্দুল কাদের। এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, পুলিশের বন্দুকের মুখে অন্য সমন্বয়কদের জিম্মি করে আন্দোলন প্রত্যাহার করার ঘোষণা আদায় করা হয়েছিল। এর প্রতিবাদে সোমবার সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশে ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার দিবাগত মধ্যরাতে এক বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, সরকারের নিরাপত্তা বাহিনীর গুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্টেড বিবৃতি আদায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের দাবি আদায়ে আমরা অবিচল ছিলাম, রয়েছি এবং থাকব। ইতিমধ্যে এই বিবৃতিটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। সমন্বয়ক আব্দুল কাদের বলেন, বিগত কয়েকদিন যাবৎ গণহত্যা, গণগ্রেফতারের পর সরকার এখন এক নতুন নাটকের সৃষ্টি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবিসমূহের প্রতি সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে। শুধু তাই নয়, সারা দেশের রাষ্ট্রীয় বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদের পরিবারকে হুমকি ধমকি ও ভয়ভীতি দেখিয়ে আর্মড ফোর্সকে ব্যবহার করে ঢাকায় এনে সরকার তাদের থেকে মিথ্যা জবানবন্দি নেওয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে শহীদের রক্তের সাথে তামাশা করেছে। দেশবাসীকে উদ্দেশ্য করে তিনি বলেন, প্রিয় দেশবাসী, আপনারা জানেন দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতনে স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। ব্যাপক হত্যাযজ্ঞের পর সরকার সারা দেশে রেইড করে গণগ্রেফতার করেছে। হাজার হাজার মামলা ও গ্রেফতার করা হচ্ছে। জানালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্মরণকালের সবচেয়ে বড় বর্বরোচিত হামলা চালানো হয়েছে। এমনকি স্কুল ও কলেজের কোমলমতি শিক্ষার্থীদের উপর ন্যক্কারজনক হামলা চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত ও শহীদ করা হয়েছে। এ অবস্থায় আমরা কঠোর ভাষায় বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পূর্ব পর্যন্ত ছাত্র সমাজের আন্দোলন চলবে। এই বিবৃতিতে মাধ্যমে সোমবার সারা দেশের ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচির প্রতিবাদ সমাবেশে ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইতিমধ্যে বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকেও একই ঘোষণা দেওয়া হয়েছে। আব্দুল কাদের বলেন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র সমাজ শহীদদের রক্তের সাথে বেইমানি করতে পারে না। আমাদের দাবি আদায়ের সাথে একাত্মতা ঘোষণা করতে Bangladesh এর সকল নাগরিককে অনুরোধ করছে।
সাংগঠনিক দুর্বলতা, গৃহ বিবাদে ধুঁকছে আওয়ামী লীগ। দীর্ঘ দেড় দশক ধরে ক্ষমতায় থাকলেও সাংগঠনিক সক্ষমতা বাড়াতে পারেনি আওয়ামী লীগ, বরং অনেক ক্ষেত্রেই দুর্বল হয়েছে দলের অবস্থা। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে একসময় সারা দেশে শক্তিশালী সাংগঠনিক কাঠামো থাকলেও এই মুহূর্তে অনেকটাই এলোমেলো অবস্থা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে ক্ষমতাসীন দল ও তাদের সহযোগী সংগঠনগুলোর দুর্বলতা। পদ পদবি ও বিভিন্ন নির্বাচন ঘিরে দলের অভ্যন্তরে চরম বিভক্তি তৈরি হয়েছে। প্রতিটি স্তরের এই গৃহ বিবাদ ঐতিহ্যবাহী রাজনৈতিক দলটির সাংগঠনিক দুরবস্থার অন্যতম কারণ বলে বিশ্লেষকরা মনে করছেন। জানা গেছে, ক্ষমতায় আসার পর থেকে গত দেড় দশকে আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের প্রভাব বিস্তার, ত্যাগী নেতাকর্মীদের অবমূল্যায়ন ও প্রভাবশালীদের একাধিপত্য বেড়ে যাওয়ায় তৃণমূল পর্যায়ের সংগঠন দুর্বল হয়েছে। দলীয় নেতাকর্মীদের উল্লেখযোগ্য অংশ ব্যক্তিগত চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত, এতে সাধারণ মানুষের সঙ্গে দূরত্ব বেড়েছে। অনেক নেতাকর্মী নেতিবাচক কর্মকাণ্ডের কারণে এই জনবিচ্ছিন্নতা আরও বেড়েছে। অন্যদিকে দলীয় পদপদবি ও নির্বাচনে মনোনয়ন নিয়ে দলের মধ্যে বিভক্তি বেড়েছে। সেই বিভেদের দেয়ালে ঘি ঢেলেছে বিগত জাতীয় সংসদ ও উপজেলা নির্বাচন। গত সাধারণ নির্বাচনে দলীয় প্রার্থীর বিপক্ষে লড়াইয়ে নেমেছিল দলীয় নেতারা। বাষট্টিটি আসনের অধিকাংশ স্থানেই স্বতন্ত্র হিসেবে আওয়ামী লীগের নেতারা জয়ী হন। পরে আওয়ামী লীগের নিষেধ সত্ত্বেও সন্তান স্বজনদের উপজেলা পরিষদ নির্বাচনে ভোটে রাখেন মন্ত্রী, সংসদ সদস্যরা। দলকে চ্যালেঞ্জ করে অধিকাংশ ক্ষেত্রে স্বজনদের জয়ী করতে ভূমিকা রাখেন সংসদ সদস্যরা। অর্থের কাছে হার মেনেছে দলের অনেক ত্যাগী নেতা। ফলে বিভক্তির সাগরে হাবুডুবু খাচ্ছে আওয়ামী লীগের তৃণমূল। মন্ত্রী, এমপি ও প্রভাবশালীদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার লড়াইয়ে গৃহবিবাদে বলি হয়েছে দলের প্রকৃত কর্মী ও সংগঠন। সংকটকালে ঐক্যের পরিবর্তে স্পষ্ট হয়েছে বিভেদের এই দেয়াল। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক বলেন, দলের মধ্যে কিছু বিভক্তি তো আছে। সম্প্রতি কোটা বিরোধী আন্দোলন ব্যবহার করে জামায়াত শিবিরের নাশকতাকারীদের যেভাবে পরিকল্পনা মাফিক আক্রমণ করেছে, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিরোধ কিছুটা দুর্বল ছিল। কিন্তু আমাদের নিজেদের মধ্যে সমন্বয় বাড়িয়ে দলের সুসংগঠিত করার বিকল্প নেই। বিভক্তি দূর করে স্বাধীনতার সপক্ষ ও অসাম্প্রদায়িক শক্তিকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে দল পরিচালনা করতে হবে। খোঁজ নিয়ে জানা গেছে, ক্ষমতার দ্বন্দ্বে দ্বিধা বিভক্তি আওয়ামী লীগের তৃণমূলে নেই দলের পূর্ণ নিয়ন্ত্রণ। ফলে কোটা সংস্কার আন্দোলনের সুযোগ নিয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় সহিংসতা প্রতিরোধে কার্যকর প্রতিরোধ করতে পারেনি ক্ষমতাসীন দল। ঢাকার যাত্রাবাড়ি, ডেমরা, রামপুরা, বাড্ডা, বনশ্রী, মিরপুর, মোহাম্মদপুরে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়।
নরসিংদী, চট্টগ্রাম, মাদারীপুর, সাভার, বগুড়া সহ অনেক এলাকায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর পদক্ষেপ নিতে হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এক পর্যায়ে কারফিউ জারি করতে বাধ্য হয় সরকার। সূত্র জানায়, এসব এলাকায় বর্তমান ও সাবেক এমপির মধ্যে যে দ্বন্দ্ব তা আন্দোলন প্রতিরোধের প্রধান অন্তরায় হিসেবে দেখা দেয়। ঢাকার বাইরে যেসব এলাকায় সহিংসতা হয়েছে সেখানে স্থানীয় এমপি, সাবেক এমপি ও চেয়ারম্যানদের ত্রিমুখী দ্বন্দ্বে বিপর্যস্ত আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের বিষয়টি উঠে এসেছে। তিনি কোটা বিরোধী আন্দোলনের সময় দল হিসেবে আওয়ামী লীগের নানা দুর্বলতা তুলে ধরেছেন। তিনি এমপিদের ব্যর্থতা, কাউন্সিলদের সমন্বয়হীনতার সমালোচনা করেছেন। সহিংসতা নিয়ন্ত্রণে আসার পর দুর্বলতা কাটিয়ে দলকে চাঙ্গা করার লক্ষ্যে কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে ধারাবাহিক বৈঠক করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ। বিভেদ এতটাই স্পষ্ট যে একটা বৈঠকে যুবলীগ সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচের বাগযুদ্ধ হাতাহাতিতে গড়ায়। ঢাকা আট নির্বাচনী এলাকায় আওতাধীন বিভিন্ন ইউনিটের সভায় হট্টগোল করেন যুবলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। মহানগর উত্তরে মোহাম্মদপুর থানায় সাতাশটি ইউনিট কমিটি ভেঙে দেওয়া হয়। খোঁজ নিয়ে জানা গেছে, সংসদ ও উপজেলা নির্বাচনের পর দলের দ্বন্দ্ব সংঘাত নিরসনের উদ্যোগ নিয়েছিল আওয়ামী লীগ। দেশের আট বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্তরা তৃণমূল নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে অভ্যন্তরীণ সংঘাতের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন কেন্দ্রের গুরুত্বপূর্ণ নেতারা, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের এক প্রতিবেদন থেকে জানা যায়, চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছয় মাসে দেশের বিভিন্ন এলাকায় রাজনৈতিক সহিংসতায় একচল্লিশ জন নিহত হয়েছেন। এ ধরনের ঘটনায় আহত হয়েছেন অন্তত তিন হাজার সাতশো ছত্রিশ জন। ওই প্রতিবেদনে বলা হয়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ও পরবর্তী সহিংসতা, সিটি কর্পোরেশন নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন কেন্দ্রিক সহিংসতা সহ বিভিন্ন জায়গায় রাজনৈতিক সংঘাত ও সহিংসতার ঘটনা ঘটেছে মোট চারশো চল্লিশটি। পর্যালোচনা দেখা গেছে, রাজনৈতিক সহিংসতা এসব ঘটনার বেশিরভাগই ঘটেছে ক্ষমতাসীন দলের দুই গ্রুপের মধ্যে। এতেই স্পষ্ট হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন একে অপরের প্রতিপক্ষে পরিণত হয়েছে। এ বিষয়ে মন্তব্য দেওয়া হলে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বলেন, গৃহ বিবাদের কারণে কিছু সমস্যা হচ্ছে, এটাই সত্য। গত জাতীয় নির্বাচনে এর প্রভাব পরিলক্ষিত হয়েছে। সম্প্রতি নাশকতাকারীদের বিরুদ্ধে প্রতিরোধ করতে না পারায় তাই স্পষ্ট হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।